আসসালামু আলাইকুম। আজকে জানবো রোলাক ট্যাবলেট সম্পর্কে। এর জেনি জেনেরিক নেম হলো কিটোরোলাক। এটি একটি শক্তিশালী এনএসএআইডি পেন কিলার, যা মাঝারি থেকে তীব্র ব্যথা কমাতে ব্যবহৃত হয়। কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? দাঁতের ব্যথা, অপারেশনের পর ব্যথা, হাড় মাংসপেশির ব্যথা, বিভিন্ন ধরনের হঠাৎ হওয়া তীব্র ব্যথায় রোলাক ব্যথা কমাতে খুব দ্রুত কাজ করে। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। সাধারণত দশ মিলিগ্রাম ট্যাবলেট প্রতি চার থেকে ছয় ঘন্টা পর খাওয়া যায়। দৈনিক সর্বোচ্চ ডোজ চল্লিশ মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয় এবং একটানা পাঁচ দিনের বেশি ব্যবহার করা যাবে না। দীর্ঘ সময় ব্যবহার করলে পাকস্থলী, কিডনি বা লিভারের ক্ষতি হতে পারে। বুক জ্বালা, গ্যাস্ট্রিক সমস্যা, মাথা ঘোরা বা মাথা ব্যথা, বমি বমি ভাব, দীর্ঘমেয়াদী কিডনি ও পাকস্থলীতে জটিলতা, এটা সাইড ইফেক্টের মধ্যে পড়ে। যাদের গ্যাস্ট্রিক, আলসার, কিডনি, লিভারের সমস্যা সমস্যা আছে তারা ডাক্তারের অনুমতি ছাড়া খাওয়া উচিত নয়। আল্লাহ হাফেজ।